পঞ্চায়েত নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে আরএসপির যেভাবে ভোট শেয়ার বৃদ্ধি পেয়েছে, আগামী লোকসভা নির্বাচনে যদি সেই ধারা বা গতি বর্তমান থাকে, তাহলে নিঃসন্দেহে RSP Balurghat Lok Sabha কেন্দ্রে 2024 লোকসভা নির্বাচনের জয় পরাজয়ের মূল ফ্যাক্টর হতে চলেছে। হয়তো তারা জিততে পারবে না, কিন্তু তাদের প্রাপ্ত ভোট শেয়ারের ওপর 2024 লোকসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রের জয়ী প্রার্থীর ভাগ্য নির্ধারিত হবে। 2021 বিধানসভা নির্বাচনের পর থেকে গোটা রাজ্যে বামেরা যেভাবে ধীরে ধীরে তাদের শক্তি বৃদ্ধি করেছে, তাতে কেবল বালুরঘাট নয়, রাজ্যের আরও অন্যান্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্রে বামেদের প্রাপ্ত ভোট শেয়ারের ওপর বিগত নির্বাচনের দ্বিতীয় স্থানে থাকা রাজনৈতিক দল উঠে আসতে পারে প্রথম স্থানে, আবার প্রথম স্থানে থাকা রাজনৈতিক দল নেমে যেতে পারে দ্বিতীয় স্থানে। সেই মতো বালুরঘাট লোকসভা কেন্দ্রে আরএসপির ভোট শেয়ারের গতি বৃদ্ধি পেলে বা কমলে প্রধান প্রতিপক্ষ দুই রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে কোন রাজনৈতিক দলের হাসি চওড়া হবে বা কোন রাজনৈতিক দলের কপাল পুড়বে, সেই তথ্যই তুলে ধরবো আজকের এই বিশেষ নির্বাচনী প্রতিবেদনে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। একদা আরএসপির গড় বালুরঘাট লোকসভা কেন্দ্রে বাম জামানার পালাবদলের সঙ্গে সঙ্গে বেশ কিছুদিনের জন্য ঘাসফুল ফুললেও 5 বছর যেতে না যেতে ঘাসফুলকে সরিয়ে বালুরঘাট লোকসভার দখল নিয়েছিল পদ্ম শিবির। সংঘ পরিবার থেকে উঠে আসা বালুরঘাটের ভূমিপুত্র সুকান্ত মজুমদারের হাত ধরে 2019 নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে পদ্ম চাষ সম্ভব হলেও রাজনৈতিক বিশ্লেষকদের মতে সেই জয়ের পিছনে ছিল অন্য সমীকরণ। কেবলমাত্র তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য 2019 লোকসভা নির্বাচনে গোটা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে অন্যান্য বামপন্থী সংগঠনের মতো আরএসপিও গা ভাসিয়েছিল নো মমতা পোলারাইজেশন পলিটিক্সে। সেই মতো 2019 বালুরঘাট লোকসভা নির্বাচনে RSP তাদের ভোট ব্যাংক ট্রান্সফার করেছিল ভারতীয় জনতা পার্টিকে, যার ফলে 2014 লোকসভা নির্বাচনে 20.98% ভোট পেয়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃতীয় স্থানে থাকা বিজেপি 2019 লোকসভা নির্বাচনে উঠে এসেছিল প্রথম স্থানে এবং প্রায় 45.02% ভোট পেয়ে জয়লাভ করেছিল বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। বালুরঘাট লোকসভা কেন্দ্রে RSP তার ভোট ব্যাংক বিজেপিতে ট্রান্সফার করার কারণে 2014 লোকসভা নির্বাচনে 28.47% ভোট পেয়ে দ্বিতীয় স্থানে থাকা RSP 2019 লোকসভা নির্বাচনে নেমে এসেছিল তৃতীয় স্থানে। তাদের প্রাপ্ত ভোট ছিল 6.09%। 2019 লোকসভা নির্বাচনে রাজ্যে বামেদের নেয়া নো মমতা পলিটিক্স বা গোদা বাংলায় যাকে বলে নিজেদের নাক কেটে তৃণমূল কংগ্রেসের যাত্রা ভঙ্গ করার সিদ্ধান্তটা আখেরে উল্টে তাদেরই সর্বশান্ত করেছে, এটা সহজে বুঝে যাওয়ার পর 2019 নির্বাচন পরবর্তী সময় থেকে বামেরা তাদের নিজস্ব ভোট ব্যাংক নিজেদের দিকে ফেরাতে প্রাণপণ চেষ্টা শুরু করে। 2021 বিধানসভা নির্বাচনে যদিও সেই চেষ্টার তেমন কোনো সুফল তারা পায়নি, কারণ ততদিনে বাম ভোট রাম হয়ে গিয়েছে, আর রাম থেকে সেই ভোট ব্যাংক জার্সি পাল্টে বামে ফিরতে চাইছিল না। কিন্তু 2023 23 পঞ্চায়েত নির্বাচনে রাজ্যের শাসক দলের প্রতি প্রহসন ও ভোট লুটের অভিযোগ তুলে যখন ভারতীয় জনতা পার্টি নিজেদের চরম ব্যর্থতার দায় ঢাকছিল, সেই পঞ্চায়েত নির্বাচনের ফলাফলে গোটা রাজ্যের নিরিখে আশ্চর্যজনকভাবে বামেদের উত্থান সাড়া ফেলে দিয়েছিল। কারণ 2023 পঞ্চায়েত নির্বাচনে গোটা রাজ্যের নিরিখে বামেদের ভোট ব্যাংক বা ভোট শেয়ার হঠাৎ এক ধাক্কায় বেড়ে প্রায় 16% দাঁড়িয়েছিল। সেদিক থেকে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার কোথাও বেড়েছিল বা কোথাও একই জায়গায় দাঁড়িয়েছিল, কিন্তু কমেনি। অর্থাৎ 2023 পঞ্চায়েত নির্বাচনের ফলাফলে এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে বামেদের যে ভোট ব্যাংক রামে ট্রান্সফার হয়েছিল বা রামে গিয়েছিল, ধীরে ধীরে সেই ভোট ব্যাংক কিন্তু আবার বামেদের দিকে ফিরতে শুরু করেছে। আর যে কারণে হঠাৎ 2019 লোকসভা নির্বাচনে রাজ্যে 18টা আসন পাওয়া ভারতীয় জনতা পার্টি 2023 পঞ্চায়েত নির্বাচনে একেবারেই মুখ থুবড়ে পড়েছিল গোটা রাজ্যের সঙ্গে সঙ্গে তাদের জয়লাভ করা লোকসভা কেন্দ্রগুলোতে। গোটা রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে বামেদের এই অভিনব উত্থানের ব্যতিক্রম হয়নি বালুরঘাট লোকসভাতেও। 2023 পঞ্চায়েত নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রের নিরিখে RSP পেয়েছিল প্রায় 18.05% ভোট। আর পঞ্চায়েত নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে আরএসপির এই হঠাৎ ভোট শেয়ার বৃদ্ধির কারণে 2023 পঞ্চায়েত নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির ভোট শেয়ার নেমে দাঁড়িয়েছিল 25%। আগামী 2024 লোকসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে আরএসপির যদি ভোট শেয়ার বৃদ্ধির গতি এই একই ধারায় বর্তমান থাকে বা আরএসপির ভোট শেয়ার বৃদ্ধি না পেয়েও যদি পঞ্চায়েত নির্বাচনে প্রাপ্ত 18.05% ভোট ব্যাংক তারা ধরে রাখতে পারে, তাহলে নিঃসন্দেহে বালুরঘাট লোকসভা কেন্দ্রে 2024 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মুখ পুড়তে চলেছে। কারণ 2021 বিধানসভা নির্বাচনের পর থেকে বালুরঘাট লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির ভোট ব্যাংকে যেভাবে ধস নামতে দেখা গেছে, সে পঞ্চায়েত নির্বাচন বলুন বা মিউনিসিপ্যাল নির্বাচন, কোনো নির্বাচনেই কিন্তু ভারতীয় জনতা পার্টি তাদের ভোট ব্যাংক ভাঙন রুখতে পারেনি। তার উপর 2021 বিধানসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রায় 88,290 ভোটের লিড দিয়ে রেখেছে। অর্থাৎ 2021 বিধানসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল 88,290 ভোটে ভারতীয় জনতা পার্টির থেকে। আর সব মিলিয়ে যা দেখা যাচ্ছে, আগামী 2024 লোকসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে সুকান্ত মজুমদারের লড়াইটা কেবল তৃণমূল কংগ্রেসের সঙ্গে নয়, আরএসপির সঙ্গেও। লোকসভা নির্বাচনে আরএসপির ভোট শেয়ার যত বৃদ্ধি পাবে, সুকান্ত মজুমদারের প্রাপ্ত ভোট তত কমবে। আর আরএসপির ভোট শেয়ার যদি না বাড়ে, তাহলে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দেয়া 88,290 ভোটের লিডে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে হাসতে হাসতে বিপ্লব মিত্র জিতে যাবে। সুতরাং আগালে RSP, পিছলে তৃণমূল কংগ্রেস, এই জোড়া ফলাতে আগামী লোকসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে সুকান্ত মজুমদার বিদ্ধ হতে পারে, এমন ইঙ্গিত কিন্তু ভোট পণ্ডিতরাই দিচ্ছে। আর এই সমস্ত সমীকরণের পরেও বালুরঘাট লোকসভা কেন্দ্রের শেষ হাসি কে হাসতে চলেছে সেটা জানতে গেলে আমাদের অবশ্যই 4 জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাহলে আজকের পর্ব এখানেই শেষ করছি। আর আজকের এই পর্ব সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।